মাস ফর গাজা অনুষ্ঠান করলেন ঢাকাতে সৌরায় উদ্যানে সেখানে গিয়ে সব দোষ চাপালেন সৌদি আরবের উপরে আপনারা কি ফিলিস্তিনের পক্ষে গেছিলেন না সৌদি আরবকে গালি দিতে গেছিলেন বুঝেননি কথা কেন ইসরায়েলে যত তেল আসে যত তেল আসে তার নাইনটি পার্সেন্ট সরি এইটটি পার্সেন্ট তেল আসে আজার থেকে তুরস্কের উপর দিয়ে লাইন করা আছে আপনাদের জামা আপনাদের দুলাভাই এর দোকান আছে না এই এর দোকান তেল আসার সুযোগ করে দিছে ইসরায়েলে তো তার সম্পর্কে কিছু বললেন না সৌদি আরবকে তো গালি দিলেন কেন জবাব দেন সৌদি আরবকে গালি দিলেন কেন তুরস্ক এ যাবত ফিলিস্তিনের জন্য গাজার জন্য কি করেছে ইরান এ যাবত ফিলিস্তিনের জন্য গাজার জন্য কি করেছে সাপাবাজি ছাড়া কিছু করেনি সাপাবাজি বুঝেন কিছুই করেনি ফিলিস্তিনের জন্য ইরানও কিছু করেনি হুতিরাও কিছু করেনি বাসারও কিছু করেনি হেজবুল্লাহ কিছু করেনি কি করেছে একটা কাজ করেছে ওরা এদেরকে উস্কায় দিয়ে ফিলিস্তিনের প্রায় ষাট হাজার মানুষকে হত্যা করেছে আপনারা আমার এই কথা বুঝবেন তবে আরো দশ বছর সময় লাগবে কয় বছর তালেবান কি করলো কিছু না করতে পারুক ফিলিস্তিনে কিছু খাবার তো পাঠাতে পারতো পাঠায়নি কেন কি জন্য পাঠায়নি এটাও জানেন না আপনারা এটাও জানেন না জানবেন না আপনারা কোনোদিন জানবেন না কিন্তু ঢাকার বুকে যে সমস্ত অপমানজনক কাজ করেছেন আপনারা কি কাজগুলো করলেন সুন্দর সৌদি আরবের প্রিন্স মোহাম্মদ বিন সালমানের ছবি লাগায় দিলেন তার পুষ্পত্তলিকা বানালেন পোড়ালেন জোঁতা মারলেন এটা মিডিয়ায় যাই না যাই না এটা সৌদি আরব সম্পর্কে আপনারা তো বিদ্বেষ কেন কই এর দোকানের তো দেখলাম না ছবি মুনাফেক এই ফিলিস্তিনের জন্য এক নম্বর মুনাফেক হলো এর দোকান এক নম্বর মুনাফেক এর দোকান ও ফিলিস্তিনের জন্য কিছুই করেনি কি করবে ও কার সদস্য জানেন না এটা প্রসঙ্গ কথাটা চলে আসলো ও ইসরায়েলে তেল দেয় ও কেন ইসরায়েল বিরুদ্ধে কথা বলবে দুই নম্বর মুনাফে গেল ইরান এরা মক্কা মদিনা শত্রু আপনার আপনার দেশের কয় হাজার লোক থাকে ইরানে তুরস্কে কয় হাজার লোক থাকে তিরিশ লক্ষ বাঙালি থেকে সৌদি আরবে পৃথিবীর সবচেয়ে বেশি রেমিনেস আছে বাংলাদেশে সৌদি আরব থেকে আপনি একটা নেমু খারাপ আপনি সৌদি আরবের বিরুদ্ধে এত গালি দিলেন তুরস্ক থেকে ইসরায়েলে ফ্লাইট যাতায়াত করে কিন্তু সৌদি থেকে কি ইসরায়েলে ফ্লাইট যাতায়াত করে মুনাফাই করবেন না খবরদার আরে জীবন কত দিনের জীবন কত দিনের হকটা যদি বলে না যেতে পারে আল্লাহ দাঁড়াতে পারবো না জায়গা পান না যা করেছেন কি করবেন আপনি সৌদি আরবের যদি খুব সুন্দর করে বলে দেয় যাও বাঙালিদের এখানে থাকা লাগবে না কি করবেন আপনি সৌদি আরবে কি করবেন আপনি কিছু করতে পারবেন আমেরিকার সাহসে সৌদি আরব ইউজ করার রাশিয়ার সাহস আছে চীনের সাহস আছে আপনি কার পিছনে লাগলেন তাওহিদের দেশটাকে আপনি অপমান করেছেন আমার তো মনে হয় না যে আপনারা ফিলিস্তিনের জন্য ঢাকায় গেছিলেন আমার মনে হয় সৌদি আরবকে গালি দেওয়ার জন্য সৌদির বিরুদ্ধে অবস্থান করার জন্য গেছিলেন এই জন্য বলি বাংলাদেশের অধিকাংশ যারা মুসলিম বলে দাবি করে অধিকাংশ শিয়া যারা সৌদি আরবকে গালি দেয় শিয়া স্পষ্ট প্রমাণ কত নেবেন আপনি আপনার মধ্যে আর ইরানের শিয়াদের মধ্যে কোনো পার্থক্য নেই কেন পত্রিকা আপনি দেখেননি সিরিয়া বিজয়ের পরে বিশ্ব ব্যাংক থেকে যত ঋণ নিয়েছে সমস্ত ঋণ পরিশোধের দায়িত্ব নিয়েছে সৌদি আরব আপনি কয় টাকা দিয়েছেন ওই বাংলাদেশ থেকে তোমার বাপ কয় টাকা পাঠাইছে ফিলিস্তিনের জন্য তুমি কয় টাকা পাঠাইছো বাংলাদেশ থেকে আঠারো সালে সৌদি আরব পাঁচশো মিলিয়ন ডলার দিয়েছে তুমি কয় টাকা দিয়েছ প্রতি বছর পাস করা আছে আকসা ফান্ড তৈরি করা আছে জেরুজারের ফান্ড তৈরি করা আছে এই ফান্ডে প্রতি বছর একশো মিলিয়ন করে সৌদি আরব টাকা দেয় ডলার করে দেয় রেগুলার তুমি কয় টাকা দিয়েছ তোমার বাপের যদি নাম ভালো থাকে কালকে প্রকাশ করে দিও বাংলাদেশ থেকে এত হাজার কোটি টাকা দেওয়া হয়েছে বা এত মিলিয়ন ডলার বা এত বিলিয়ন ডলার দেওয়া হয়েছে বল যারা যারা সৌদি আরবে হামলা করতে চায় অপমান করতে চায় মক্কা এবং মদিনা ইমানের সাথে জড়িত প্রসঙ্গ মক্কা হলো কাবা কেবলা আমার তার সম্পর্কে কেউ কিছু বললে আমার ইমানে লাগে রে ভাই আমার ইমানে লাগে এটা সহ্য করা যায় না এটা বরদাস্ত করা যায় না বছরে তুমি কয় টাকা উঠাও ফিলিস্তিনের জন্য কালকে হিসাব দেওয়া বাংলাদেশে অনেকগুলো দল আছে না ইসলামী দল কে কয় টাকা পাঠাইছে ফিলিস্তিনের জন্য। মুনাফেকের দল এরা মুনাফেকের দল সৌদি আরবকে গালি দেয় কিভাবে ফিলিস্তিনি মুসলিমদের জন্য অস্ত্র কারা দেয় সৌদি যা করে তা বলে না এটা হলো অভ্যাস আপনারা কি জানেন বাদশাহ আবদুল্লাহ যখন বেঁচে ছিলেন সৌদি আরবের সুনাম বাংলাদেশ সুনামি হয়েছিল না হয়েছিল আপনারা জানেন এই আব্দুল্লাহ কত টাকা দিয়েছিল আইলার জন্য সুনামির জন্য তখন মনে ফখর উদ্দিন ক্ষমতায় তাই না ফখরুদ্দিন ক্ষমতায় তখন আপনি চিন্তা করতে পারছেন তখন নয় হাজার কোটি ডলার দিয়েছে তখন জানতেন আমরাই জানতে পেরেছি দশ বছর পরে যে বাদশাহ আবদুল্লাহ টাকা দিয়েছিলেন কিন্তু মাইরি খাইছে তো সব তাই না জানবে কি করে যদি জানতে পারে সৌদি সরকার এত কোটি টাকা দিয়েছে তাহলে মানুষ হিসাব চাইবে কোথায় গেল এটা হিসাবটা হের হতে পারে কিন্তু বড় একটা ফান্ড দিয়েছে গোপনে সৌদি সরকার এই সৌদি সরকার বাংলাদেশের জন্য পাঠাইছে কিন্তু বাংলাদেশের মানুষ এটা জানেই না দুর্ভাগ্য আমি কথাগুলো খুব কষ্টের সর্বকালকে ব্রাহ্মণ বাড়িয়ার আহলে মসজিদটা যেভাবে ভেঙ্গেছে আপনারা দেখেননি

সব মিলে হেফাজত ইসলাম হেফাজত করবে যাদের কাছে মন্দির পাহারা দিচ্ছে এটা মুরব্বী দেখছে দেখছে মাশাল মন্দির পাহারা দিছে আপনি একটু খেয়াল করেন কত দুঃখের বিষয় কত কষ্টের বিষয় একজন কথা বলে কে কথা বলেছে আমার কাছে একটা মেসেজ দিয়েছে ওই যে পিচ্চি এক বক্তা আছে না রফিকুল ইসলাম সে নাকি একটা স্ট্যাটাস দিছেন স্ট্যাটাস দিয়েছেন এই মরবে যে মাসালাগত একতলাফ থাকতে হবে পারে কিন্তু মসজিদ ভাঙ্গার অনুমতি দিল এ ধরনের একটা কথা নাকি বলেছে জাজাকাল্লাহ খায়ের জাজাকাল্লাহ খায়ের বলেছেন ভালো কিন্তু ভাইরাস বক্তা আর আছেন আপনাদের এই ভাইরাসগুলো কোথায় গেছে এদের সবার মন সম্মতে আছে যে আহলাদিস মসজিদ সব ভেঙে দাও বাংলাদেশে যেন না থাকে কত বড় বড় ভাইরাস বক্তা আছে কেউ কোনো কথা বলেনি দুর্ভাগ্য মন্দির পাহারা দেয় এরা আহিস মসজিদ ভাঙ্গে এরা কি মুসলমান এদেরকে যে মুসলমান মনে করে সে কি মুসলমান যারা মসজিদ ভাঙ্গে তাদেরকে যে মুসলমান মনে করে সে কি মুসলমান বুঝতে পারে না

এই নাজেলা পড়তেই থাকবো আমার অস্ত্র বল নাই অর্থ বল নাই জনবল নাই মুখের দোয়া তো আছে আল্লাহ একদিন কবুল করবেন ইনশাআল্লাহ কেউ টিকবে না আব্রাহার মতো আল্লাহ এদেরকে ধ্বংস করবেন ইনশাআল্লাহ হয় তওবা করবে নাহলে ধ্বংস হবে দুইটা পথ হয় তওবা না হলে কি ধ্বংস হতেই হবে ধ্বংস তোমরা আল্লাহর ঘর ভেঙেছো হিন্দু গির্জা তৈরি করে মন্ডপ তৈরি পূজা করে খ্রিস্টান গির্জা তৈরি পূজা করে কাদিয়ানিরা মসজিদ তৈরি করে পূজা করে শিয়ারা মসজিদ তৈরি বসবাস করে আর বাংলাদেশে আহলে হাদিসরা মসজিদ তৈরি করে ইবাদত করতে পারবে না পারবে ইনশাআল্লাহ আগামী দিনে একটা দোয়া আল্লাহর কাছে করি আল্লাহ তুমি এই বাংলাদেশে মসজিদ যারা ভাঙ্গে তাদের অস্তিত্ব তুমি বাংলাদেশে রেখো না বলেন আমিন আমিন তাদের দেখতে চাই না আল্লাহ যেন এদেরকে ধ্বংস করেন বহু জাতি আল্লাহ ধ্বংস করেছে আব্রাহাকে তুমি যেভাবে ধ্বংস করেছো আল্লাহ তুমি যারা মসজিদ ভেঙে দেয় তুমি ওইভাবে ধ্বংস করে দাও বলেন আমিন বলেন এখানে কোনো ছাড় নাই বলতে যাচ্ছিলাম যে কথা সেটা হলো মিশ্রিত ইমান মনে আছে বিষয়টা বলছিলাম মনে আছে তার মধ্যে শুরু করেছিলাম কি দিয়ে ঈমানের একটা অংশ আল্লাহ রব্লা আলামিন বলছেন অমায়ু মিনু আখসার ওহম বিল্লাহ ইল্লা মুসলে উহ সোরা ইউসুফ একশো ছয় নম্বর আর যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে তাদের অধিকাংশ কি মুসলি আল্লাহর প্রতি ঈমান আনলে কি হয় আপনার মন খারাপ করলেন একটু মনে হয় কে সি আর বাটা এটা মসজিদ না মাদ্রাসা উত্তর দেব তো মসজিদ কে সি কোম্পানিতে না ইতিমখানা এত ভাঙলেন গ্রেফতার হলো না অনেকে গ্রেফতার করেনি মিডিয়ায় আসেনি আইজির চোখে পড়েনি পড়ছে না সব উপদেষ্টা চোখে পড়েছে আপনারা কার কথা বলবেন এই যে মসজিদটা যে ভাঙছে এই চোখে পড়েনি মনে করছেন আপনি পড়েনি প্রশাসনের চোখে পড়েনি বাবারা কেউ ছাড় পাবেন এটা আল্লাহর ঘর তোমার মৌর সম্বন্ধে কেউ ছাড় না মাদ্রাসা না তাই ভাঙ্গার কারণে কত তুল হয়ে গেল গ্রেফতার হয়ে গেল অপবিত্র জায়গা মসজিদ পবিত্র জায়গা জায়গা সেটা ভেঙ্গেছে আমিও যদি এটাতে থাকি গজব আমার উপরে হবে মসজিদ এমন উপদেষ্টা মন্ডলী ছাড় না তোমরা মনে রেখো এটা মসজিদ প্রশাসন ছাড় এটা মসজিদ এটা আল্লাহর ঘর তুমি তিলে তিলে বুঝতে পারবে মসজিদ ভেঙ্গেছে আমি কোনো কথা বলিনি গজব তোমার উপর আসবে থেকে তুমি রেহাই পাবে না এই শেষে বলতে বাকি ছিল এটা বলে দিলাম কেউ রেহাই পাবে না কেউ রেহাই পাবে না ইনশাআল্লাহ কেউ রেহাই পাবে না আল্লাহ ছাড় না বাংলাদেশের বুকে গর্বের সাথে আপনারা বলেন নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলিমের দেশ এটা নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলিমেরা কত পার্সেন্ট মুসলিম এই বক্তব্যে বুঝবেন আপনারা আল্লাহ বলছেন যারা আল্লাহর প্রতি মানে এনেছে তাদের অধিকাংশ কি আল্লাহ বলছেন আট নম্বর আয় অধিকাংশ মানুষ আল্লাহর সাথে সাক্ষাৎ করবে কাফের অবস্থায় কি অবস্থায় কথা তো আমার না কার কথা আল্লাহ দিন আমানু বিল বাতিল ওয়াকা ফারুব ইল্লাহ ওলাইকা হমুল হস ইরুন বান্ন নম্বর আর যারা ইমান আনবে বাতিল জিনিসের উপরে কিসের উপরে ওয়াকা ফারুব ইল্লাহ আল্লাহর সাথে কুফুরি করবে তারা ইয়ামতের দিন ক্ষতিগ্রস্ত হবে তারা জাহান্নারা যাবে আল্লাহ কেন বললেন কথাগুলো বাংলাদেশের মানুষ ভাগ করে যারা ধর্ম মানে তারা একটা পোকার আছে আছে না এরা অধিকাংশই পীর পূজারি মাজার পূজারি কবর পূজারি তাই না এদের সংখ্যা বেশি না কম আরে পাগলা মসজিদে নয় কোটি টাকা উঠছে কয় কোটি মসজিদ পাগল তাই উঠছে অথচ বাংলাদেশের কত মানুষ না খেয়ে থাকছে খাবার নাই সবাই দান করছে কোন জায়গায় এই পাগলা মসজিদে চিঠি লেগেছে চাচা হাসে না কোথায় দেখছেন ওই সিটিতে তো দানও করেছে ওই জায়গাতে খোঁজ নিতে গেছে ওখানে চিঠি দিছে এক আরেক শ্রেণীর মানুষ আছে বাংলাদেশে রাজনীতি করে করে না এরা কি শিরিক করে না শিরিক শুধু করে এরা শিরিক উৎপাদন করে যত দল রাজনীতির সাথে জড়িত আছে সবাই শিরিক চাষ করে সবাই বুঝের নি মনে তাই না খাম্বা পূজা করে না প্রত্যেক দল নির্বাচনী প্রচারণা শুরু করে কোথায় থেকে মসজিদ থেকে না মাজার থেকে মাজার থেকে না এরা কি মুশরেক না বুঝেননি তাহলে তাহলে লোক থাকলো আর এই জন্য আল্লাহ বলছেন যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে তাদের অধিকাংশ কি মুষ্টে আল্লাহ বলছেন মুষ্টেক কিভাবে হলো যত মানুষ এই যে শোধে গিয়ে নীরবতা পালন করে তারপরে খাম্বার কাছে গিয়ে নীরবতা পালন করে করে না আপনারা তো করেন হম যারা রাজনীতি করে তারা করে তাই না ভোট যাই কারা তাহলে উত্তর দেন ভোট আপনারা দেন না দেন না ভূত আসে হ্যাঁ বিগত ষোলো বছর ভোট দেখেছেন না ভোট কেন্দ্রে জানেনি কিন্তু ভোটের বাক্স ভর্তি বলছে সারা পৃথিবীতে দুই হাজার চব্বিশ সালে সাতে জানুয়ারি মতো নির্বাচন এত রকম বিশুদ্ধ ফ্রেশ নির্বাচন কোথাও হয়নি আমার মনে হয় শয়তানের দাঁত একটা নাই ও হাসতে হাসতে দাঁত ফেলে দিছে নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ যারা ভোট দেন তারা কি কাকে ভোট দেন গম যদি দশ কেজি চুরি করে তাহলে তার ভাগ আপনিও পাবেন ইনশালো সন্দেহ নাই আজ দশ কোটি চুরি করে ভাগ পাবেন না হম পাবেন অবশ্যই পাবেন আপনাকে কখনো মাহরুম করা হবে না আপনি চিন্তাই করেন অবশ্যই পাবেন আপনি এটাই ভাগ পাপের বেলা তাই না কি ভাই আরে থামেন না নামাজ পড়া শিখাচ্ছে একটু থামেন ইমানই নাই নামাজ পড়বেন দূর থেকে বুঝেননি কথা ইমান না থাকলে নামাজ পড়ে কাজ হবে হ্যাঁ ওই মার্কা মুসল্লি এখন আছে রসদ সাল্লাহ সাল্লাম বলছেন ওইটাই বলিনি আগে হাদিসটা আপনারা চলে যাবেন নাকি মাদ্রাসার প্রোগ্রাম টাকা বাসা দিয়ে তারপরে যাবেন দিবেন না বোনা তা না কে কে টাকা দিবেন না হাত তুলেনা কি যারা দিয়েছে না টাকা উঠেছে আগে ও তাহলে ঠিক আছে যাওয়ার সময় কিছু দিয়ে যাবেন না কি বলছিলাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইয়াতি আলান নাস জামান ওই যে হাদিসটা অনুবাদ করব তার আগে মনে করে নামাজের কথা এখনই বলবো মানুষের সামনে একটা যুগ আসবে তিরিশ হাজার নয়শো বিরানব্বই নম্বর হাদিস মুসানবিবনায় সাহেবের মধ্যে আসছে মানুষের সামনে একটা সময় আসবে যুগ আসবে ইয়েস্তামি অন ওয়েসল্লোমনা ইলাল মাসা আজিদ মানুষ দলে দলে মসজিদে যাবে এবং সালাত আদায় করবে সব মসজিদ মুসল্লি দ্বারা পূর্ণ থাকবে ওয়ালাই সাফি কিন্তু কোন একজন ইমানদার খুঁজে পাওয়া যাবে না সর্বনাশ কথাটা আর আপনারা বলবেন না এই এলাকাও পরিচিত আমাদের এলাকাও পরিচিত কিন্তু এটা একটা আকিদা বিরোধী কথা এটা বলে সর্বনাশ হয় না কখনো এটা হলো খারাপ মিনিং একটা আসে ওটা বলবেন না তুমি বলছেন হাদিস শুনে বলছে ওরে সর্বনা আপনার তাহলে বুঝ てる কথাটা যাই বলুক না কেন ভিতরে আঘাত করেছে তাই না সব মসজিদে মুসল্লি থাকবে কিন্তু একজনও কি থাকবে না ইমানদার থাকবে না তাহলে কোরআন আয়াত আর হাদিস দুইটাকে মিললো আল রাসূল বলেন 229 নম্বর হাদিস তিন মিনিটের মধ্যে আসছে লা তাক হাত্তা তাল হাকা কভাইল উন্মতি বিল মুশরেকিন ওয়া হাত্তা ইয়াবদুল আউসান আল্লাসুল বলছেন কিয়ামত হবে না যতদিন আমার উম্মতের অনেক দল মুশরেক না হবে এবং মূর্তি পূজা না করবে ততদিন কেয়ামত হবে কভায়লুমিন উমমাতি শোনেন হাদিস অনুবাদ কভায়লমিন উমমাতি অনেক গোত্র অনেক দল তারা মুসলিমদের সাথে মিলে যাবে এবং তারা মূর্তি পূজা করবে এটা না হওয়ার আগ পর্যন্ত কেয়ামত হবে না আজকের অবস্থানটা আমি দেখি এবার যারা দুর্গা পূজা করেছে মুসলিম আর হিন্দু মিলে এটা কোনোদিন দেখেছে বাংলাদেশে আর দেখেছে এর বদলাও কিন্তু দিছে আপনারা মূর্তি পাহারা দিলেন মন্ডপ পাহারা দিলেন আপনারা মন্দিরে গিয়ে যে বক্তব্য দিলেন ধরণ বক্তব্য ওখানে গিয়ে আল্লাহর প্রশংসা তার বদলাটা কি দিল ও সিটা একজন সহজ সরল আইনজীবীকে জবাই করে মারছে মারেনি এগুলো জানেন না নাকি আপনারা জানেন তো অবশ্যই জানেন না মানে এই হিন্দুরা একজন আইনজীবী নিরাপরাধ মানুষকে জবাই করে হত্যা করলো না এটা বদলা খুব সুন্দর প্রতিদান আপনাদের দিয়ে দিছে আপনারা ভুল করেছেন ভুল করেছেন ভুল করেছেন আল্লাহ রাসুল কি বলছেন বহু গোত্র বহু দল মুশরেকদের সাথে মিশে যাবে এবং মূর্তি পূজা করবে মুসলিমদের সাথে মূর্তির কোনো সম্পর্ক নেই কষ্টের বিষয় মুসলিম খুঁজে পাবেন না অধিকাংশ মানুষই মাজারে যাচ্ছে সেজদা দিচ্ছে সেখানে টাকা পয়সা দিচ্ছে খান খায় যাচ্ছে দরগায় যাচ্ছে এরা মুসলিম না মুশ্রিক মুশ্রেক আর যারা রাজনীতি করে তারা ছলে বলে কৌশলে পহেলা বৈশাখ উদযাপন করছে আর মুখে বলছে গণতন্ত্রের জন্য জীবন দিব কি সুন্দর করে বলছে। এখানে বলছে যাবতীয় ক্ষমতার উৎস কে আল্লাহ আর দুর্গাপুর কলেজ মাঠে গিয়ে বলবে কি জনগণই সকল ক্ষমতার উৎস মুসলিম না মোনাফেক এই কথাটা বলার জন্যই এই কথা বললেই আর মুসরেক হয় কোনো সমস্যা নেই কি হয় এত বড় কথা যে বলতে পারে সে আর মমিন থাকতে পারে আল্লাহ বলছে এই যে মিশ্রণ আপনি একদিকে সালাত আরেকদিকে মুখ দিয়ে বলছেন জনগণই সকল ক্ষমতার উৎস মিশ্রণ হলো না আচ্ছা মিশ্রণ বুঝেন কি আপনারা একটা হাদিস অনুবাদ করব মা বোন সহ ভাই বোনেরা সহ সবাই শুনেন হাদিসটা অনেকবার শুনেছেন কিন্তু আবার শুনেন আজকে বুঝেন তো হাদিসটা বুঝতে হবে মুস্তাদ আহমদ সতেরো হাজার চারশো আঠান্ন নম্বর হাদিস মুস্তাদ আহমদ হাদিসের সোনাস সহিদ রসুল সাল্লা সাল্লামের কাছে জন লোক আসছে অনেক দূর থেকে পায়ে হেঁটে পেটে খাবার খালি গায়ে পায়ে হেঁটে আসছে পায়েও কিছু নাই গায়েও কিছু নাই পেটেও কিছু নাই ইসলাম গ্রহণ করার জন্য আসছে আমির আল জোহানী রহমান তিনি বলছেন আমরা আসলে দশ জনের মধ্যে নয় জনকে কালেমা পড়ালেন কালেমা শাহাদ পড়ালেন কয়জনকে কয় জনের মধ্যে দশ জনের মধ্যে কয়জন বাদ গেছে তারা বলছেন ঘটনা কি আপনি নয় জনকে বায়াত করলেন নিলেন আর একজনকে ছেড়ে দিলেন অথচ সবাই রাসুলের প্রতি মহাব্বত ইসলামের প্রতি মহব্বত কোরআনের প্রতি মহব্বত নিয়ে এসেছে তো রসদ সাল্লাহ সাল্লাম বলছেন ইন্না আলাইহে তামিমা ওর শরীরে তাবিজ বাঁধা আছে কি বাঁধা আছে তাবিজ বেশি কিছু না কি বাধা আছে তাবিজ তখন ফাঁদ খালাইয়া দেখো তার হাত ভিতরে ঢুকায়া তা কথা হোক ছেড়ে ফেলে দিলে তাবিজ ফা বায়া হুম না বিয়ু সাল্লাম এবার আল্লাহ রাসুল তার বায় নিলেন আচ্ছা এখন প্রশ্ন হল দূর থেকে এসেছে ইসলাম কবুল করার জন্য আমাকে একজন লোক বলেছে দেখেন বিশ্বাস আপনাদের বলছে আপনার হাদিসের মনে বুঝ ঠিক হয়নি আমাকে বলেছে কেন